একটানা দুইটানা এই ফ্রি ফায়ার গেমটার সাথে পার করে ফেললাম 7-7টি বছর। আর এই 7-7টা বছরে গেমের ভিতরে আপডেট দেওয়া হয়েছে বহুবার, যেটার জন্য হয়তো আমরা অনেক নতুন নতুন কিছু পেয়েছি, আবার অনেক কিছু হারিয়েও ফেলেছি। তবে পাওয়া আর হারিয়ে যাওয়ার এই খেলাতে আমার কাছে হারিয়ে যাওয়া সব থেকে ইমোশনাল জিনিস ছিল ওল্ড পিকে। নতুন এই পিকটার সাথে তুমি আমি খাপ খাইয়ে নিয়েছি আরো অনেক দিন আগে, তারপরেও কেন জানি না হঠাৎ হঠাৎই এই মনটা ছুটে যায় সেই ওল্ড পিকে। এই জন্য হয়তো গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে আজ আমার সামনে এমন একটা ভিডিও এসে হাজির হয়েছে, যেটা কিনা ছিল আজ থেকে 4 বছর আগে আমার গেম প্লে রেকর্ড করা, তাও ওল্ড পিকেতে। এই জন্য আজকে তোমাদের সকলকে সাথে নিয়ে সেই পুরনো ভিডিওতে ডুব দিতে চলেছি, যেখানে রয়েছে হাজারো ইমোশন, অফুরন্ত ভালোবাসা আর ছোট্টখাট্ট কিছু মধুর স্মৃতি। তো বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। ইস, বড্ড আফসোস হয় গো, যদি বন্ধুদের সাথে আরো একবার এইভাবে ওল্ড পিকে ল্যান্ড করতে পারতাম, আরো একবার সবার সাথে সেই পুরনো গেম প্লেতে ফিরে যেতে পারতাম। যাক, কিছু জিনিস হয়তো কল্পনাতেই সুন্দর। এমন একটা সময় ছিল যখন বারমুডা ম্যাপের প্রত্যেকটা ম্যাচ শুরু হইতো আমার এই পিকের ভাঙা বাড়িটা থেকে। এইবার দেখো ওল্ড পিকের একটা মজার কাহিনী, যে এটা টুকটাক সকল পুরনো প্লেয়ারের সাথেই ঘটেছে। এখানে নামার সাথে সাথে আমি কিন্তু ভালো লুট পাইনি, কোনো রকম একটা গান পাইছি না, মেডিকিট না কিছু। তো এখন যেই কাজটা আমার করতে হবে, এখান থেকে আমার পলাইতেই হবে। আজকের দিনের নতুন পিকেতে নামার সাথে সাথে লুট পেয়ে যাওয়া, নামার সাথে সাথে ভালো গান স্কিল পেয়ে যাওয়া, it's okay. But ওই যে ওল্ড পিকেতে নামার সাথে সাথে গান টান না পেয়ে ইনিমির ভয়তে পলায় যাওয়ার যে ব্যাপারটা না, এটা খালি ওল্ড প্লেয়াররাই ফিল করতে পারবে। আহা, পিকের এই লাল ড্রামে যে কত শয়তানি করছি, পিকের ওই সামনের ওই দইতলা বাড়ির উপরে চুপ করে পলায় থাকতাম, আর আমার ফ্রেন্ড যখন এখানে লুট করতে আসতো আস্তে করে ফাটিয়ে ডাউন করে দিতাম। এগুলো আজকের দিনের প্লেয়াররা ফিল করতে পারবে না। আমার এই কথাগুলো শুনলে অনেকে হয়তো হাসবে, অনেকে হয়তো পাগল বলতে পারে। আর যারা সেই পুরনো প্লেয়ার আছে তাদের অলরেডি খারাপ লাগা শুরু হয়ে গিয়েছে, যেমনটা আমার লাগতেছে। আর ভাই, পিকের এই দুইতলা বাসার কথা কি বলবো, এই বাসাটা চারিদিক থেকে পাঁচিল দিয়ে ঘেরা ছিল, তো দূরের থেকে যতই মার খাতাম এর ভিতর একবার চলে আসতে পারলে মনে হতো যাক এইবারের মতো বেঁচে গিয়েছি। এই ওল্ড পিক পরিবর্তনের কারণ আজও আমার মাথায় আসেনি। সামনে আরো একটা স্মৃতি, এই কালো ঢমটার কথা কার কার মনে আছে ভাই, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করো। এই কালো ঢম নিয়ে ঘুরে বেড়াইতাম, এনিমি দুটো গুলি মারলে ঠাস করে ফেটে যেত। আর ভাই, এটা যে সময়কার গেম পেলে, তাতে এই যে আমার হাতে যে দুই বিসিটা, এটা ছিল সেই সময় মোস্ট পাওয়ারফুল গান। কেন যে বললাম তা তো তোমরা টের পেয়েছো, কোনো রকম দুটো বাড়ি দিছি, এনিমি ক্লিয়ার। আর এই দিক থেকে ওই ডাবল ডোর থেকে আমারে মারতেছে ভাই, তারা এখনো আমার পিছন করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে। আমি আমার অডিয়েন্সদের সাথে আমার স্মৃতিগুলো ওখানে শেয়ার করবো, তা না, ইনিমি আমার মেরে খাল করে দিচ্ছে ভাই। আহা, হাতে আরো একটা পুরনো ওল্ড স্মৃতি ভাই, আমার এই গান স্কিনটা আর এই কিউপিড স্কার্টটা আমার কাছে ছিল one of the best most favourite gun skin. এই গান স্কিনটা দিয়ে আমি ওল্ড টাইমে ম্যাক্সিমাম গেম প্লেটা করতাম, যারা আমার ওল্ড ভিডিও দেখো তারা জানো। তো এখানে দুই দুইটা এনিমি, বাবারে আগাগোড়ায় তো ভালো পড়ো ফেলে ছিলাম আমি, বাহ কায়দা, এইবার ফর্মে চলে আইছি। ওরে বাবারে দুটোকে দিয়েছি ঠাপ, বলবে আমি সবার বাপ। এইবার দেখো উপরে এনিমি, খা দুই বিসির সাপ, আস্তে করে যে যার রাস্তা মাপ। এই রে কিরে সিঁড়ির তলায় মনে হচ্ছে বিড়ির দোকান দিল, যেটা বলিলাম এই হুগুল বুগুল দেখে সিঁড়ির তলাতে ফুট করে বেরিয়ে এসেছে, মনে করেছে আমার মেরে দেবে। ওরে হাতছাড়া রে, আজ থেকে 4 বছর আগে আমার মুভমেন্ট দেখলি তোরা ফিদা হয়ে যাবি, তা মারবি কি করে? দেখেছে এমন মুভমেন্ট দেখাচ্ছি বাড়া গুলি লাগাতে পারিনি। আসলেই তো আমি 5 বছর আগে মেলা ভালো খেলতাম বাড়া, এখন কি বট হয়ে গেছি নাকি? নিজের প্রশংসা করতে হবে, নিজের বদনাম করা যাবে না। দূর বাল, খালি বারবার নিজের গাড়ি নিজেই আঙুল ফিরিয়ে দিই, নিজের প্রশংসা না করে বদনাম করে দিই। যাকে সেটা তো বড় কথা নয়, বড় কথা এখনো উপরে দুই হারামজাদা ঘাপটি মেরে পলায় রয়েছে। হ্যাঁ, তো আগেকার আমলে এই ডাবল ডোরের উপরে সবাই পালায় থাকতো, কিন্তু এখান থেকে যে আমি কি সুন্দর করে রাশ করতে পারতাম ডাবল ডোরে, কারণ ভাই ডাবল ডোরের দুই পাশ থেকে দুটো বোম চালান করে দিলি এনিমির গায়ের মাথায় উঠে যেত। হ্যাঁ, এইবার দেখো এইখান থেকে আমি টুকটুক করে ফাটাবো, ফাটাই একদম হাওয়া করে একটা রাশ দিয়ে দেবো। আগে দেখে আসলাম যে কোনো মাইন পোতা কিনা, বাহ বাড়া ভালো জ্ঞান বান পেলে আসছিলাম তো। এইবার একদম ঝমাত করে উঠে গেছি, ঝমাত করে উঠে যে ওরে বাবারে দুই বেড়ার কাছে দুটো পলায় রয়েছে ভাই, দুটো পলায় রয়েছে। এই ভাই এই যে ক্যাম্পিং এর যে ব্যাপারটা না, এটা র্যাঙ্ক ম্যাচ থেকে উঠে গেছে, এটা আর বর্তমান নেই। বর্তমান সবাই রাশ করে, ফাইট করে, মরে যায়, আবার বাঁচে, আবার মারে। কিন্তু ওর যে সময় এই যে ঘরের মধ্যে বসে ক্যাম্পিং করে থাকা, আস্তে আস্তে ইনিমির ফুড স্টেপ আসা, বুকের মধ্যে ধুকবুকানিটা বেড়ে যাওয়া, এটা আজকের দিনের প্লেয়াররা ফিল করতে পারবে না। আর আজকের দিনের র্যাঙ্ক ম্যাচ এগুলো নেই। আরও একটা জিনিস তোমরা লক্ষ্য করলে দেখতে পারবা, ম্যাপের দিকে তাকাও, আস্তে করে ডেঞ্জার জোন। এই যে ভাই খেলার দিকে ফোকাস করতে করতে ম্যাপের দিকে দেখতে না পাওয়া, হঠাৎ করে কানের মধ্যে প করে সাউন্ড হয়ে ওঠা, আর তখন লক্ষ্য করা যে আমি তো ডেঞ্জার জোন আছি, তখন তাড়াতাড়ি ঘরের মধ্যে যে ব্যাকআপ নেওয়া, তারপরে যদি ফাঁকা মাঠে বাইচান্স মাথার উপরে ডেঞ্জার জোন চলে আসতো, আল্লাহ কর আল্লাহ যেন মাথার উপরে বোম না পড়ে, বোম না পড়ে। এই যে ব্যাপারগুলো না, এগুলো বর্তমান প্লেয়ারদের ভিতরে আর নেই বা কাজও করে না। গেমটা ইজি, মরলাম আবার খেললাম, আবার মরলাম আবার খেললাম, তো একের পর এক। এখানে কিন্তু এনিমি চলে আসছে, আর এই এনিমিগুলোর এখন আমি যেভাবে দেবো ঠাপ, এরা বলবে ওরে বাবারে 2F লোল গেমার এদের বাপ। এই শালার ভাল্লুকটা তো কখন ধরে মেরে যাচ্ছে, শালা মরে না। এটার আগে দুই বিসিতে দুটো মারলাম, মরল না, কাহিনী কি বাড়া? সেই সময় তো দুই বিসি সদনের পাওয়ার ছিল, কিন্তু এইদিকে আমাকেই তো সদন দিয়ে কাজ করে দিচ্ছে। কি সর্বনাশে কথা বাড়া, সেই সময় হেডশট মারতে পারি, ওরে বাবারে ওয়ান ট্যাপ ছাড়া মারছি না বাড়া। সেই সময় যদি ওয়ান ট্যাপ ছাড়া না মরি, এই সময় এই রাশ দিয়ে দিচ্ছে কথা বাড়া। সাহস যা, আমি মনে হয় গেছি গো, আমি মনে হয় আর বাস পান না, আমি মনে হয় আর বাস পান না। ওরে বাবারে, আর কিছু হোক না হোক একটা জিনিসের প্রশংসা তো আমাদের করতেই হবে, সেটা হচ্ছে ভাই আগেকার আমলে আমার কিন্তু মুভমেন্ট প্রচুর ছিল। দেখতেই পাচ্ছ কি ধরনের লাফালাফি মুভমেন্ট করে এনিমিদের মারছি, যেগুলো বর্তমান আমার কনে জানি হাওয়া। এই আবার কি নিজের বদনাম করে দিলাম। কিডা বলেছে কি পান্তা ভাতে ঘি, কিডা বলেছ বাড়া আমি গেম প্লে করতে পারি না। আমার গেম প্লে থেকে বর্তমান কত মেয়ে আমার উপরে কেরাস খায় জানো। এই অতিরিক্ত প্রশংসা আবার স্বাস্থ্যের জন্য হানিকারক। যাকগে আমরা আবারও সেই ওল্ড পিকের দিকে মনোযোগ দিই। হ্যাঁ, তো এই যে ঘরগুলো, এই যে বেড়াগুলো, এই যে পাঁচিলগুলো, এইগুলো এখন আসলে সবকিছুই স্মৃতি, এগুলো এখন আর নেই ভাই। এইগুলো তুমি চাইলেও আর পাবা না। মানুষ অনেক চেষ্টা করেছে, অনেক জায়গায় কমেন্ট করেছে, অনেক জায়গায় কমিউনিটি ট্যাবে পোস্ট দিয়েছে, কিন্তু কোনো লাভ হবে না। একটা তিতে সত্যি কথা কি জানো, আমি তুমি নিঃস্বার্থভাবে এই গেমটারে ভালোবাসলেও গেরিনা কিন্তু নিঃস্বার্থভাবে আমাদের ভালোবাসে না। সবকিছু ব্যাক আসবে, পুরোনো ড্রেস আপ ব্যাক আসবে, পুরোনো গান স্কিন ব্যাক আসবে, কারণ তাতে টাকা আছে। এই পুরোনো পিক কোনোদিন ব্যাক আসবে না, কারণ এতে আমাদের ইমোশন রয়েছে, এতে আমাদের টাকা নেই। এতে যদি টাকা থাকতো তাহলে ব্যাক চলে আসতো, এটাই সব থেকে সত্যি কথা। আর ভাই আমি এমন ধূপধাপ করে সত্যি কথা বলে ফেলি তো, এই জন্য অনেক মানুষ আমাকে দেখতেও পারে না। আর গেরিনার সাথেও আমার আগাগোড়ায় সম্পর্ক খুব একটা ভালো ছিল না, সুখকর ছিল না। সারা জীবনই কোনো না কোনো কারণ নিয়ে গেরিনার সাথে আমার খিস বেঁধেই থাকে। কারণ ভাই মানে কিছু কিছু জিনিস সহ্য হয় না, ঠিক আছে? এই যে মানে এমন এমন আপডেট দিক, মানুষের আপডেট তো আমাদের ভালোর জন্যই দেয়, তাহলে যে আপডেট আমাদের কষ্ট বয়ে আনবে, যে আপডেটগুলো আমাদের মনে দাগ কেটে থাকবে, সেই আপডেটগুলো না দিত। যাকগে আমার ভাই ব্রাদার আমার কোনো কথায় কষ্ট পেয়ে থাকলে মাফ করে দিও, কারণ কষ্ট থেকে বের হয়ে গেছে। এমন একটা সময় ছিল যেখানে প্রত্যেকটা ম্যাচ, বারমুডা ম্যাপের প্রত্যেকটা ম্যাচ আমার এই পিকে থেকে শুরু হইতো। আর সব থেকে বড় কথা, এই গেম প্লেটা দেখে তো তোমরা বুঝতেই পারছো যে আমি পিকেই থেকে যেতাম, আমি আর পিকে থেকে বের হতাম না। পিকে আমার এতটাই ভালো লাগতো, আমি পিকে নেমে পিকেই বসে থাকতাম, আর আমার কিলও হয়ে যেত, 10-12টা 15টা কিল হয়ে যেত এক পিকে থেকেই। আমার পিকে থেকে বেরোনোর দরকার পড়তো না। প্রত্যেকটা দেয়ালের সাথে, প্রত্যেকটা রুমের সাথে, প্রত্যেকটা সিঁড়ির সাথে আমার স্মৃতি জড়ায় আছে। এখন অনেকে ভাববে ধুর বাল একটা গেম, এতে আবার কি এমন স্মৃতি, হাট এ শালা মনে হয় পাগল হয়ে গেছে। কিন্তু আমার এই প্রত্যেকটা কথা, প্রত্যেকটা সেন্টেন্স, প্রত্যেকটা ওয়ার্ড ওল্ড প্লেয়ারের বুকে যে আঘাত করেছে আমি 100% শিওর। কারণ ভাই ওল্ড প্লেয়াররা এই গেমটারে প্রচুর ভালোবাসতো, আজকের দিনের প্লেয়াররাও এই গেমটারে ভালোবাসে, আমি না বলবো না, তবে হয়তো ওল্ড প্লেয়ারের কাছে কেন জানি না ফিকে পড়ে যাবে তাদের ভালোবাসাটা। তো এইখানে দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু দুটো এনিমি চলে এসেছে। লাস্ট বেলায় আমি হঠাৎ করে বেশি ইমোশনাল হয়ে পড়া যাবে না ভাই, কারণ অতিরিক্ত ইমোশনাল হয়ে পড়লে আমার চোখ দিয়ে পটাশ করে পানি চলে আসবে। ওরে বাবারে, জব্বি কোই লড়কি দেখো মেরা দিল বাবা না বলে ওলে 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 পিছন মেরে দিলে। এই যাইগে, এবার তোমাদের একটা চমলক্ষ কাজ দেবো। হ্যাঁ, তো আজ থেকে 4 বছর আগে এই মহিলাটা আমার কিন্তু বিন্দায় দিয়েছে, আমার পিছন মেরে দিয়েছে। এখন তোমাদের এই আইডি কোড দিয়ে এই আইডিটা সার্চ করে আসলে দেখবা যে এই আইডির কি অবস্থা, এবং সেই বর্ণনাটা তোমরা আমাকে কমেন্টে দিবা যে আসলে কত লেভেলে এই মালটা রয়েছে, কেমন খেলে আর কি। ঠিক আছে, অনেক পুরনো স্মৃতি জাগরণ করে দিয়েছি। কারো যদি কষ্ট লাগে ধন্যবাদ, কারো যদি ভালো লাগে thank you, like দিবা ভিডিওতে, কমেন্ট করবা, শেয়ার করবা। Tata, bye bye.